চোরের মাধ্যমে চুরি মুক্ত দেশ হতে পারে না, জালেমের মাধ্যমে জুলুম মুক্ত দেশ হতে পারে না, দুর্নীতিবাজের মাধ্যমে দুর্নীতি মুক্ত দেশ হতে পারে না। শুধু দেশ, দল এবং নেতা পরিবর্তনের মাধ্যমে মানুষের শান্তি আসতে পারে না। এ দেশ বারবার পরিবর্তন হয়েছে। ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করেছিলাম, যেহেতু ব্রিটিশরা বৈষম্য করছে, বৈষম্য দূর করার জন্য ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করে দেশ স্বাধীন করেছিলাম। ভেবেছিলাম বৈষম্য দূর হবে, কিন্তু আমরা কি দেখলাম? পাক ভারত উপমহাদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ সংখ্যালঘু মুসলমানদের সাথে বৈষম্য করছে। মুসলমানরা ভাবছে, যদি আমরা স্বাধীন এক রাষ্ট্র করতে না পারি, মুসলমানদের জন্য আলাদা ভূখণ্ড করতে না পারি, তাহলে বৈষম্য দূর হবে না। আমরা 47-এ বৈষম্য দূর করার জন্য পাকিস্তান নামে একটা দেশ গড়লাম। ভেবেছিলাম এবার বৈষম্য থাকবে না, মানুষ শান্তি পাবে, মানুষ মুক্তি পাবে, মানুষ তাদের অধিকার বাস্তবায়ন করতে পারবে। কিন্তু আমরা কি দেখলাম? পশ্চিম পাকিস্তানের লোক পূর্ব পাকিস্তানের লোকদের সাথে বৈষম্য করছে। আমরা ভাবলাম এই বৈষম্য দূর করার জন্য যদি আমরা পশ্চিম পাকিস্তান থেকে আলাদা না হতে পারি, বাংলাদেশ নামে এক স্বাধীন রাষ্ট্র গঠন করতে না পারি, তাহলে বৈষম্য দূর হবে না। এদেশের মানুষ অস্ত্র ধরেছে, আন্দোলন করেছে, জীবন দিয়েছে। আমরা বাংলাদেশ নামীয় 71-এ এক রাষ্ট্র করলাম। ভেবেছিলাম এখন আর বৈষম্য থাকবে না। সেই 71-এর স্লোগান কি ছিল? সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার। কিন্তু আমরা কি দেখলাম? 71-এর পর থেকে 53 বছর পর্যন্ত বহুত শাসক দেখেছি, বহুত দলের শাসন দেখেছি, কিন্তু মানুষের বৈষম্য দূর হতে দেখি নাই। আজও গরিব, দুঃখী, মেহনত মানুষের অধিকার বাস্তবায়ন হয় নাই। আজকেও শ্রমিকরা তাদের অধিকার আদায়ের জন্য রাস্তায় আন্দোলন করছে। আজকেও 53 বছরেও হাজারো আমার মা বোনরা ধর্ষিতা হচ্ছে, এমনকি আমাদের মা বোনদেরকে ধর্ষণ করার পরে হত্যা করা হচ্ছে। আজকেও হাজারো বাংলাদেশের মানুষ খোলা আকাশের নিচে জীবন যাপন করছে। আজকে বাংলাদেশের হাজারো মানুষ তারা ক্ষুধার তাড়নায় ডাস্টবিনে কাক এবং কুকুরের সাথে লড়াই করছে। আজকে বাংলাদেশের হাজারো মানুষ বস্ত্রহীন অবস্থা বসবাস করছে। আজকে বাংলাদেশের হাজারো নাগরিক গরিবরা তারা অর্থের অভাবে উচ্চ শিক্ষায় শিক্ষিত হতে পারছে না। না, আজকে আমরা এই জন্যই বাংলাদেশ সৃষ্টি করি নাই। বাংলাদেশ সৃষ্টি করেছিলাম যেখানে থাকবে ভেদাভেদ থাকবে না, সাম্যতা থাকবে, মানবিক মর্যাদা রক্ষা হবে, বর্তমান মানুষ অধিকার ফিরে পাবে, যেখানে গরিব থাকবে না, কেউ খাবে কেউ খাবে না তা হবে না, কেউ থাকবে দশতলায় কেউ থাকবে নিচতলায় তা হবে না। সাম্যতা, সবাই সমান অধিকার ভোগ করবে। চাকরির ক্ষেত্রে সাম্য অধিকার, সমান অধিকার ভোগ করবে, বাসস্থানের ক্ষেত্রে সমান অধিকার ভোগ করবে, কথা বলার দিক থেকে সমান অধিকার ভোগ করবে, রাজনীতির দিক থেকে সমান অধিকার ভোগ করবে। কিন্তু না, আজকে 53 বছর পর্যন্ত যারা ক্ষমতায় ছিল তারা সাম্যতা রক্ষা করতে পারে নাই, ভেদাভেদ সৃষ্টি করেছে, বৈষম্য সৃষ্টি করেছে। তারা কি করেছে? জুলুম করেছে, অত্যাচার করেছে, অবিচার করেছে, নির্বিচারে মানুষদেরকে হত্যা করেছে, মানুষকে গুম করেছে, খুন করেছে। শুধু কি তাই? আপনারা দেখেছেন এই 53 বছরে যারা ক্ষমতায় ছিল দুর্নীতিতে দেশকে বারবার 5 বার চ্যাম্পিয়নশিপ করেছে, একবার দুইবার নয়, 5 বার দুর্নীতির চ্যাম্পিয়নশিপ লাভ করেছে বাংলাদেশ। আমরা কি দেখেছি? বাংলাদেশের হাজারো লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার হয়ে গেছে। বর্তমান গভর্নর বলেছেন মাত্র 4 পরিবার 2 লক্ষ কোটি টাকা আত্মসাৎ করেছে। বাংলাদেশ থেকে 14 লক্ষ কোটি টাকা বিদেশ চলে গেছে। শুধু কয়েক ব্যাংক থেকে 98,000 কোটি টাকা লুটপাট হয়েছে। এর কারণটা কি? আমরা ভেবেছিলাম এই বৈষম্য দূর করতে পারলেই মানুষ শান্তি পাবে। এর জন্য 5ই আগস্ট মানুষ রক্ত দিয়েছে, জীবন দিয়েছে। বৈষম্য চাই না, বৈষম্য দূর করতে হবে। কিন্তু 5ই আগস্টের পর আমরা কি দেখলাম? আবার সেই চুরি,